নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো উড়িষ্যার বিখ্যাত khasta goja recipe. গজা বানানোর জন্য যা উপকরণ লাগে সেই উপকরণ দিয়েই তৈরি হবে, তবে কয়েকটা টিপস ফলো করে তৈরি করতে হবে, তাহলে কিন্তু উড়িষ্যার পারফেক্ট গজাটা আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। এই গজাটা ভেতর থেকে একদম নরম তুলতুলে হয় আর উপরের দিকটা একটু ক্রিস্পি হয়, খেতে দারুণ লাগে। রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। গজা তৈরির জন্য সবার প্রথমে ময়দা লাগবে। এখানে আমি দুই কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি একটা বাটির সাহায্যে ময়দাটাকে মেপে নিয়েছি। যতটা পরিমাণে এখানে আপনারা গজা তৈরি করবেন সেই পরিমাণে ময়দাটা প্রথমেই নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে গোটা মৌরি হাফ চামচ। সাধারণত গজা তৈরিতে কালো জিরাটা ব্যবহার করতে হয়, তবে এই গজাতে গোটা মৌরিটাই দিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এইবার সমস্ত উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি বেকিং সোডা দিয়েছি, যদি বেকিং সোডা না থাকে সেই ক্ষেত্রে পাউডারটাও দিতে পারেন, তবে একটু বেশি পরিমাণে দিতে হবে, মানে হাফ চামচের জায়গায় এক চামচ দিতে হবে। সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে ঘি। তবে এখানে আমি শুধুমাত্র ঘি নিইনি, ঘি আর তেল মিশিয়ে নিয়েছি মোটামুটি ওয়ান থার্ড কাপ পরিমাণে। যে বাটি করে ময়দাটা মেপে নেবেন সেই বাটিরই তিন ভাগের এক ভাগ এখানে ঘি বা তেল দিতে হবে। আপনারা শুধুমাত্র তেল বা শুধুমাত্র ঘি দিয়েও তৈরি করতে পারেন। তো আজকে আমি বাড়িতেই তৈরি করে দেখাচ্ছি উড়িষ্যার খাস্তা রসালো গজা। তো রেসিপিটা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। বেশ কিছুক্ষণ ধরে ময়াম করে নেওয়ার পরে কিছুটা পরিমাণে ময়দা এইভাবে মুঠো করে দেখতে হবে, দেখবেন এরকম ঢেলা ঢেলা তৈরি হবে। তখনই বুঝবেন যে ময়দার মধ্যে ময়ামটা সঠিকভাবে হয়ে গিয়েছে। তারপর থেকে অল্প অল্প নর্মাল জল দিয়ে এখানে ময়দা মেখে নিতে হবে। জলটা একটু অল্প অল্পই দিতে হবে, পুরোপুরি জল একেবারে দেবেন না, কারণ এখানে ময়দাটা খুব শক্তও হবে না, আবার খুব যে নরম সেটাও কিন্তু নয়। মোটামুটি একটু সফট করে আর একটু নরম ভাব রেখে মেখে নিতে হবে। মাখার পদ্ধতিটা আপনারা দেখে নিন, আমি যেইভাবে মাখছি এইভাবেই আপনারা মাখবেন। খুব একটা চেপে চেপে বা ডলে ডলে কিন্তু মাখা যাবে না। আস্তে আস্তে এরকমভাবে মেখে নিয়েছি, একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। আর ডোটা দেখুন একদম অমসৃণ দেখাবে, দেখেই বুঝতে পারছেন একটু স্মুথ করে কিন্তু এখানে আমি মাখিনি, অমসৃণ করে তৈরি করেছি। এবারে ডোটাকে একটু রেস্টে রাখবো যতক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করব। ততক্ষণে জলটাও আপনার দেখিয়ে দিচ্ছি। এক বাটি জল এখানে নিয়েছিলাম, মোটামুটি এতটা মতো জল আমার লেগে গিয়েছে। চিনি শিরা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি সেই বাটিতে এক বাটি চিনি আর একটুখানি কম এক বাটি জল। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। নেড়ে চেড়ে প্রথমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখানে চিনির শিরাটা একটু চিটচিটে তৈরি করতে হবে, একতারের আগের যে পর্যায়টা থাকে সেটা এখানে তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি, দুই তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এখন দেখিয়ে দেব। এই যে শিরাটা কিন্তু একদম চিটচিটে হয়ে যাবে, একতার তৈরি হতেও হবে না। দেখুন ঠিক এরকম পর্যায়ে ফ্লেমটাকে অফ করে দিতে হবে সঙ্গে সঙ্গে। শিরাটা রেডি, আমি শিরাটাকে এখন চাপা দিয়ে সাইডে রেখে দেব।
যতক্ষণ শিরাটা তৈরি করছিলাম ততক্ষণই এখানে ময়দাটা রেস্টে ছিল। আগের থেকে ময়দা মাখাটা একটু সফট হয়ে যাবে। তবে এই সময় একেবারে মেখে নিতে যাবেন না, তাহলে এই যে ফাটা ফাটা অংশগুলো একেবারে মানে স্মুথ হয়ে যাবে, তখন কিন্তু গজার লেয়ারগুলো ভালো দেখাবে না। এরকম অবস্থাতেই এটাকে বেলে নিতে হবে একটু রাউন্ড শেপ করে। তারপরে এটা প্লাস চিহ্নর মতো করে প্রথমে কেটে নিতে হবে, মানে যেমনটা যোগ চিহ্ন হয় সেভাবে কেটে নিতে হবে। এবার প্রত্যেকটা অংশ একটা একটা করে একটার ওপরে তুলে নিতে হবে, এভাবে সাজিয়ে নিতে হবে। তারপরে হাত দিয়ে আবার একটু চেপে চেপে দিয়ে আবারও একই পদ্ধতিতে বেলে নিতে হবে একটু রাউন্ড শেপ করে। আর এই পদ্ধতিটা আমি দুবার করব, তাহলে কিন্তু গজার লেয়ারটা সুন্দর হবে। তো দ্বিতীয়বারে আবারও আমি রাউন্ড শেপ করে একটু বেলে নিলাম, আবার একই পদ্ধতিতে আমি কেটে দিচ্ছি এরকম যোগ চিহ্নর মতো করে। আবারও একটা একটা অংশ তুলে একটার ওপরে একটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে নিতে হবে। আর এই চেপে নেওয়ার সময় কিন্তু একটু হালকা হাতে করতে হবে, তাহলে লেয়ারগুলো সুন্দর থাকবে। তো চেপে নেওয়ার পরে আবারও আমি এবার বেলে নিচ্ছি গজার শেপটা তৈরি করার জন্য। এখন কিন্তু আর কেটে নেব না, এবার একটু রাউন্ড শেপ করে বেলে নিচ্ছি। একটু মোটা করে বেলতে হবে, গজা কিন্তু অনেকটাই মোটা হয়, সেভাবেই বেলে নিতে হবে। আর দেখুন এরকম ঠিক মোটা করে আমি বেলে নিয়েছি। এবার চারপাশ থেকে অংশগুলোকে একটু কেটে সমান করে নিতে হবে, তাহলে কি হবে প্রত্যেকটা গজার শেপ সুন্দর আসবে। এই বাকিটুকু অংশগুলো দিয়েও আপনারা পরে গজাকে তৈরি করে নিতে পারেন একইভাবে। এবার আমি গজার শেপগুলো তৈরি করছি, ছোট্ট ছোট্ট চারকোনা করে তৈরি করছি, খুব একটা ছোট্ট নয় খুব একটা বড় নয়, একদম মিডিয়াম সাইজ করে গজার শেপটা আমি তৈরি করছি। একটা তুলে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু পরে আবারও ফুলে উঠবে। তো প্রত্যেকটা গজা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপরে গজাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো গজাটা ভাজার জন্য অবশ্যই এখানে সাদা তেল গরম করতে হবে। তেলের গরমটা বুঝতে পারলেন, আঙুলটা দেওয়ার পরও কিন্তু গরমটা সহ্য করা যাচ্ছে। এরকম তেলের মধ্যে গজাগুলোকে ছাড়তে হবে। একটা একটা করে গজা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতেই থাকবে। আর এখানে বুঝতে পারছেন আমি একটু কম তেলে গজাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু ডুবো তেলে গজা ভেজে নেওয়ার, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। আর এরকম কম তেলে ভাজলে কি হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু গজা ভেতর থেকে একদমই খাস্তা হবে না, নরম থেকে যাবে। প্রত্যেকটা গজা দেখুন কিছুক্ষণের মধ্যে খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর আমি যেহেতু এখানে কম তেলে গজা ভেজে নিচ্ছি, তাই বারবার আমি নাড়াচাড়া করছি যাতে সব দিক থেকে গজাটা একদম খাস্তা তৈরি হয়। গজা খাস্তা তৈরি না হলে রসটা ভেতর পর্যন্ত ঢুকবে না, ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। দেখুন গজাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই গজার মধ্যে সুন্দর একটা কালার আসতে মোটামুটি সময় লাগবে দশ থেকে বারো মিনিট মতো। আর গজাটা দেখিয়ে দিচ্ছি একটা তুলে, দেখুন কতটা সুন্দরভাবে জালিদার তৈরি হয়েছে। ফ্লেমটা কিন্তু একটু আমি বাড়াইনি, লো ফ্লেম রেখে গজাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এইবার আমি গজাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এই সময় তেলটা একদম ভালোভাবে ঝরিয়ে নিতে হবে যাতে গজার মধ্যে একটুও না তেল থাকে। সমস্ত গজাগুলো আমি তুলে নিলাম। এবারে গজাগুলোকে সরাসরি দিয়ে দেবো চিনির শিরার মধ্যে। শিরাটা যদি এখানে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা শিরাটা একটু গরম করে নেবেন। শিরার দেওয়ার আগে আমি দেখিয়ে দিচ্ছি গজাগুলো কতটা সুন্দরভাবে খাস্তা তৈরি হয়েছে।
তো বন্ধুরা, আবারও বলছি, এখানে কিন্তু গজা একদম খাস্তা করে ভাজতে হবে, তবেই শিরাটা পারফেক্টভাবে ভেতর পর্যন্ত যাবে। আর খাস্তা না হলে কিন্তু গজা খেতে ভালো লাগবে না। গজাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে প্রথমে শিরার মধ্যে। আর এখানে মিনিট দুয়েকের মতো গজাগুলো একটু শিরার মধ্যে রেখে দিতে হবে। এই গজার ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হবে আর ওপরটা একদম ক্রিস্পি হবে। তো তার জন্য এখানে মোটামুটি দুই মিনিটের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি রস থেকে গজাগুলোকে তুলে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি রাখলে গজাটা একেবারেই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে, তবে খাস্তা ভাবটা একেবারেই চলে যাবে। তো এবার আমি গজাগুলোকে তুলে নেব। সাধারণভাবে আমরা যে খাস্তা রসালো গজাটা বানিয়ে থাকি বা খেয়ে থাকি, সেই গজাটা থেকে এই গজার টেস্টটা একটু আলাদা থাকে। একদম ভেতরটা নরম হবে আর খাস্তা ভাবটা যে খুব বেশি থাকবে সেটাও নয়, হালকা খাস্তা আবার তার সাথে একটু নরম নরম হবে, যেটা খেতে অনেকই সুস্বাদু হয়। তৈরি হয়ে গেল একদম সহজভাবে বাড়িতেই উড়িষ্যার বিখ্যাত খাস্তা রসালো গজা। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে গজাগুলো, আর এতটা পরিমাণে ফুলে উঠেছে প্রত্যেকটা গজা। এইভাবে গজা বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, দেখবেন কোনোভাবে নষ্ট হবে না। তো বন্ধুরা, আজকের এই উড়িষ্যার বিখ্যাত গজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।